দুঃখ লাগে বুঝছেন, বাংলাদেশে ধর্ষণ হয় কিন্তু বিচার হয় না, খুব কষ্ট লাগে। এক বদমাইশ সে ধর্ষণে সেঞ্চুরি করছে, সেঞ্চুরি কইরা সে আবার মিষ্টিও খাওয়াইছে। শতটা মেয়ের ইজ্জত সে নষ্ট করছে, নষ্ট করে সে মিষ্টি খাওয়ায়। বর্তমানে যে সুশীল ছিল তখনও তো ওই ওই সুশীলই ছিল, তারা তো আর মারা যায় নাই, তখন তারা প্রতিবাদ করে নাই, বুঝতে পারছেন? তো নারীদের অধিকার এই বাংলাদেশের মধ্যে শুধু মৌখিক আছে, বাস্তবে নারীদের অধিকার নাই। আর থাকবো কিভাবে? নারীদের অধিকার একমাত্র আল্লাহর আইনে নারীদের অধিকার দেয়, ঠিক আছে? মানুষের তৈরি করা মুসওয়ালা মুচওয়ালা সুশীলদের তৈরি করা আইনে কোনোদিন নারীদের অধিকার দিতে পারবে না। নারীদেরকে লাঞ্ছনা দিবে, বঞ্চনা দিবে, নারী নারীদেরকে অধিকার বঞ্চিত করবে, নারীদেরকে ধর্ষণ করবে। একমাত্র আল্লাহর আইন ছাড়া নারীদেরকে কোনোদিন অধিকার দিতে পারবে না। কি অধিকার দিছে? এক এক বদমাইশে একশোটা সেঞ্চুরি করছে, মানে একশো জন নারীকে ধর্ষণ করিয়া সে মিষ্টি খাওয়ায় আর কিচ্ছু বলে না। এই হচ্ছে নারীবাদীদের অবস্থা। কিন্তু আল্লাহর আইন যদি থাকতো, আল্লাহর আইন কি বলে? কেউ যদি ধর্ষণ করে তাকে কতল করা হোক, তাকে মানে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ডটা কীভাবে? সে সকালে ধর্ষণ করছে, তার প্রমাণ হয়েছে, তার বিকালে বিচার, বিকালেই তার বিচার। কিভাবে? তাকে অর্ধেক গলা পর্যন্ত, হ্যাঁ মানে গলা পর্যন্ত মাটির নিচে তাকে গেড়ে ফেলা হবে, পুঁতে ফেলা হবে, শুধু মাথাটা বের করা থাকবে, চতুর্দিকে মানুষ দাঁড়াইয়া তাকে পাথর মারতে থাকবে এবং তার মা বাবা সামনে থাকবে, তার মা বাবারে বাইন্দা রাখা হবে। কেন? ওই ধরনের কুলাঙ্গার সন্তান কেন জন্ম দিছে? ওই মা বাবা দেখুক, মা বাবারে তো আর মারা যাইব না, ঠিক না? সামনে রাখতে হবে। একটা দর্শনকারী একবারই দর্শন করতে পারবে, একজন দর্শনকারী একবারই দর্শন করতে পারবে এবং জেনে বুঝে তার কল্লা যাবে, তার গর্দান যাবে। একবার যদি বিচার করা হয় আল্লাহর আইনে, ওইটা হচ্ছে আল্লাহর আইন। আল্লাহর আইনে যদি একবার বিচার করা হয়, দ্বিতীয়বার আর দর্শন করার সুযোগ পাবে না। তাহলে আমি এটাই বলতে চাচ্ছি, আল্লাহর আইন কত কত স্মুথ এবং কঠিন এবং কত সুন্দর, নারীদের কত মর্যাদা দেয়। আর আমরা কি করি? মুসওয়ালা মানুষের তৈরি আইনে আমরা আসি, হ্যাঁ, বিচার করার লাগি। বাংলাদেশে মানুষের তৈরি আইনে বিচার কি জানেন? একজন দর্শন করছে, এখন তারে হ্যাঁ এখন ওই যে পুলিশে দিব, কোর্টে দিব। কোর্টে দিলে পক্ষে বিপক্ষে দুইটা উকিল হয়ে যায়, পক্ষে একটা উকিল, বিপক্ষে একটা উকিল। হ্যাঁ, বিপক্ষের উকিলে টাকা খায়, পক্ষের উকিলে টাকা খায়, লেন্দি হয়, পাঁচ বছর লেন্দি হয়, মামলার কোনো নিষ্পত্তি হয় না। তারপরে কি করে? আবার পাঁচ বছর পরে ওই দর্শনকারীকে বের করে দেওয়া হয়, সে আবার দর্শনের সুযোগ পায়। আর নতুন যারা দর্শক আছে, দর্শনকারী আছে, তারা মনে করে দূর দর্শনের তো বিচার নাই, কোর্ট মামলা হইয়া বের হয়ে যাবো, দর্শন করি। মানে নারীদের কোনো ইজ্জত নাই। এটা হচ্ছে মানুষের তৈরি আইন। তো মানুষের তৈরি আইনে একটা ছেলে, হ্যাঁ, একটা দর্শনকারী বারবার দর্শন করতে পারে, কিন্তু আল্লাহর তৈরি আইনে কোনোদিন একটা দর্শনকারী দ্বিতীয়বার বাঁচারই সুযোগ নাই। তা আল্লাহর আইন কেন মানবেন না ভাই?